আসসালামু আলাইকুম এভরিওয়ান, NL cooking house থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, অত্যন্ত উপকারী একটা রেসিপি। এটা হচ্ছে থানকুনি পাতা। আপনারা অনেকেই জানেন থানকুনি পাতা কি কাজে লাগে, কি কি কাজে লাগে না। তো সবচেয়ে বড় যে উপকার আসে থানকুনি পাতা, সেটা হচ্ছে চুল পড়া বন্ধ করে, চুল কালো করে এবং চুলকে লম্বা করে। আপনাদের চোখের সমস্যা সহ বিভিন্ন রকম সমস্যার জন্য থানকুনি পাতা ব্যবহার করতে পারেন। দেখুন, আমি অনেকগুলো থানকুনি পাতা নিয়ে এগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে কুচি কুচি করে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটা বা দেড়টা পেঁয়াজ কুচি, আর সাথে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ। এরপর আমি প্যানে বসিয়ে দিয়েছি দেখুন কিছু শুকনো মরিচ, এর সাথে দিয়ে দিচ্ছি হালকা একটু তেল। এরপর তেলে ভালোভাবে এগুলোকে ভেজে নেব। একদমই মশমশা হওয়া পর্যন্ত কিন্তু এগুলো ভেজে নিতে হবে। তো দেখুন, এর সঙ্গে নিয়ে নিয়েছি আমি আলু। সিদ্ধ করে আলুগুলোকে আমি ভালোভাবে মেখে নেব আগে। এদিকে এগুলো ভালোভাবে, এগুলোকে দেখুন ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখুন, এবার ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে কিন্তু এগুলোকে কষলিয়ে নিতে হবে যাতে করে একদমই মিশে যায়। এখন সবশেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো আজকের জন্য আমার এখানে ভিডিও শেষ করতেছি। যদি আপনারা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর একবার হলেও কিন্তু এই ভর্তাটা ট্রাই করে দেখবেন। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।